কথা দিয়ে আর কথা রাখা হলো না। আমি তখন ভয়ঙ্কর রাতে ট্রেন থেকে নেমেছি, একা যাত্রী, শূন্য প্ল্যাটফর্ম, ঝিঁঝি পোকার বিকট শব্দে সব যেন অস্পষ্ট হয়ে গেছে। গা ছমছম করছে। গাঢ় অন্ধকারে এক একটা দেশলাই কাঠি জ্বালিয়ে পথ চলছি। সেই গাঢ় অন্ধকার ভেদ করার সাধ্য সামান্য দেশলাই কাঠির নেই। তবু অন্ধের মতো আন্দাজে পথ চলছি। তুমি ঠিকানা লিখে দাওনি, শুধু পথ চলার বিবরণটুকু দিয়েছিলে মাত্র। অন্ধকারে সে বিবরণ হারিয়ে ফেলেছি। পথ চলছি আর ভাবছি, জীবনে এমন সংকটে আর কখনো পড়িনি। ভালোবেসে গভীর ভুতুড়ে অন্ধকারে তোমাকেই খুঁজে চলেছি দিশেহারা পথিকের মতো। একটা বাঁশবাগানের গল্প বলেছিলে। চলতে চলতে কখন অন্ধকারে বাঁশবাগানের কাতর আহ্বানে তার সীমানায় এসে পড়েছি আমি স্বপ্নেও ভাবতে পারিনি। সমস্ত শরীরে কাঁটা দিয়ে উঠল। মনে হলো কঙ্কাল শরীরের বীভৎস অট্টহাসিতে কোনো এক নারী আমার দিকে ছুটে আসছে। পথ তো আগেই হারিয়েছি, শেষ চেষ্টাটুকুও কঙ্কালের হাসিতে নিঃশব্দে মিলিয়ে গেল। আমার যখন জ্ঞান ফিরে এলো, প্ল্যাটফর্মে একা শুয়ে আছি। একটা কৌতূহলী মুখ আমাকে দেখছে, কিন্তু হাত ধরে তুলতে সাহস করছে না। কথা রাখা আর হলো না। তুমি আমার জীবনে অধরাই থেকে গেলে। তোমাকে বাস্তবে ধরা বা ঠিকানা পাওয়া।